কৃপানাথ মালা জিন্দাবাদ। জিন্দাবাদ। কৃপানাথ মালা জিন্দাবাদ। জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। জিন্দাবাদ। বরাক উপত্যকার ব্যবসায়ী সমাজ জিন্দাবাদ। জিন্দাবাদ। বরাক উপত্যকার ব্যবসায়ী সমাজ জিন্দাবাদ। জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ। বরাক উপত্যকার ব্যবসায়ী সমাজ জিন্দাবাদ। জিন্দাবাদ। পরিমল শুক্লবৈদ্য জিন্দাবাদ। জিন্দাবাদ। কৃপানাথ মালা জিন্দাবাদ। জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। জিন্দাবাদ।
বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য এবং কৃপানাথ মালার হয়ে প্রচারে নেমেছেন বরাক উপত্যকার সুপারি ব্যবসায়ীরা। স্থানীয় সুপারি ব্যবসার ক্ষেত্রে মুখ্যমন্ত্রী তাদের আশ্বাস দিয়েছেন, তাই তাদের ব্যবসার ক্ষেত্রে শাসক দলের দরকার রয়েছে বলে জানালেন ব্যবসায়ীরা।
সিএম মহোদয় যে এই ব্যবসায়ী হিসাবে যে আমরারে ডাকিয়া তাইন এখানে যেটা আমরার কাছে চাইছইন, এটা করতে গিয়া আমরা এদিন থেকে লইয়া আজকে পর্যন্ত, এখন পর্যন্ত এই চেষ্টায় আছিলাম। আলগাপুর, লালা, হাইলাকান্দি, এর তারপরে বদরপুর, আসিমগঞ্জ, বাঙ্গা, সব দিকে প্রচার করিয়া আজকে শেষ, মানে টাইমও শেষ 4টা পর্যন্ত। আমরা এখানে কালাইনে এই সভা করছি। আমরা অনুরোধ হইল এটাই যে খালি যে আমরা ব্যবসা করতাম, ব্যবসা বাঁচতাম, এটা না। এই লোকাল সুপারিটা করার পরে হাজার হাজার আমরা হিন্দু মুসলিম মেয়েরা কাজ পায়, ছেলেরা কাজ পায়। এরপরে সুপারিগুলা মার্কেটে বিক্রি হইলে যে সুপারি আগে 300 টাকা বিক্রি হইতো, এটা 400 টাকা বিক্রি হয়। এই উন্নতিটা চাই। এবং আমরা কৃষিজীবী যারা আছি, ক্ষেত কৃষি করি, গরিব দুঃখী যারা মানুষ আছি, এরা কাজকর্ম পাইতাম। আমরা সব ধরনের সুবিধা তানোর থেকে আশাবাদী আমরা এখন বর্তমানে।
নির্বাচনী প্রচারের অন্তিম মুহূর্তে কালাইনে নির্বাচনী সভা করতে পরিলক্ষিত হয়েছে বরাক উপত্যকার সুপারি ব্যবসায়ীদের। তারা বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য এবং কৃপানাথ মালার হয়ে প্রচারে নামেন। গত শুক্রবার রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সাথে এক বৈঠকে মিলিত হয়েছিলেন তারা। বিশেষ করে স্থানীয় সুপারি ব্যবসার ক্ষেত্রে সরকারের মদত চেয়েছিলেন মুখ্যমন্ত্রীর কাছে। মুখ্যমন্ত্রী নাকি তাদের আশ্বাস দিয়েছেন, বরাকের বিজেপি প্রার্থীরা যদি জয়ী হন তাহলে কোনো ব্যবসার ক্ষেত্রে অসুবিধা হবে না বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। তাই তারা গত শুক্রবার থেকে ধারাবাহিকভাবে বরাক উপত্যকার বিভিন্ন স্থানে বিজেপি প্রার্থীদের হয়ে প্রচার করছেন।
আমাদের সুপারি ব্যবসা নিয়ে আজকে 2 বছর থেকে গুয়াহাটি একটা ভুল বার্তা গেছে, লোকাল সুপারি বলে এটা বার্মি সুপারি। এই লোকাল বার্মি সুপারির দোহাই দিয়ে আমরা লোকাল সুপারির উপরে যে ইয়ে আইছে, অসুবিধা হয়েছে, এই অসুবিধার কারণে আমরা 2 বছর থেকে আমরা এই ব্যবসায়ীগুলো কোনো ব্যবসা করতে পারতেছি না। এই জন্য আমরা সব সমবেত হয়েছি। এর মধ্যে আমরা বর্তমান সিএম স্যার গত শুক্রবার দিন আমরা অসুবিধার জিনিসগুলা বলছি, সুপারি আমরা লোকাল সুপারি 2 বছর থেকে চলতেছে না। তাইন আমরা প্রতিশ্রুতি দিছে, ঠিক আছে, ইলেকশন পরে আমি লোকাল সুপারির যে প্রবলেমগুলো আপনাদের আছে আমি এটা সমাধান করছি। তার কথায় আমরা ইয়ে।
এই প্রচারণা।
আজ দ্বিতীয় পর্যায়ে প্রচারের অন্তিম দিনে সুপারি ব্যবসায়ী দীপঙ্কর দেবের পৌরোহিত্যে কালাইনে এক অনুষ্ঠান সভা হয়। সেখানে বক্তব্য রাখেন সুপারি ব্যবসায়ীরা। উপস্থিত ছিলেন খলিল উদ্দিন, নিজামুদ্দিন, কামাল উদ্দিন, অঞ্জন পাল, রঞ্জিত দাস, বিক্রম পাল, কবির হোসেন সহ অসম গণপরিষদের এনামুল্লাহ ও নজমুল হোসেন মজুমদার প্রমুখ।
আমি কোনো সুপারি ব্যবসায়ী নয়, আমি কালাইনের একজন স্থানীয় ছেলে। আমি ব্যবসায়ীদের পাশে সবসময় থাকি, যার জন্য বিরোধী কংগ্রেস ইউডিএফ এর জেলাসি হয়, তারা ভাবে যে আমি নাকি ব্যবসা করি। আমি দায়িত্ব নিয়ে বলছি, এখানে যারা আছেন তারা কোনো অবৈধ ব্যবসায়ীর সঙ্গে জড়িত ছিল না, আজও নয়, আগামীতেও থাকবে না। বৈধ যা হবে তার সঙ্গে থাকবেন। মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিবেন ব্যবসার, সেই প্রোটোকল মতে ওনারা ব্যবসা করবেন এবং আমরাও তাকে সাপোর্ট করব। অবৈধ ড্রাগসকে বন্ধ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, ধন্যবাদ জানাই। আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, যে 1400 বছর থেকে ওয়াজ করছি সুদ বন্ধ করার জন্য, আমরা করতে পারছিলাম না, কিন্তু এই মাননীয় মুখ্যমন্ত্রী একদিনের মেসেজে গোটা সুদখোরকে বন্ধ করে দিয়েছেন, যার জন্য আমরা এই মাননীয় মুখ্যমন্ত্রীকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং আমরা ওনার পাশে আছি এবং ভবিষ্যতেও থাকবো। আমরা সব ব্যবসায়ী একমত, সব সাধারণ মানুষ একমত, কোনো কংগ্রেসের প্রতারণায় পড়ে আমরা বিপথগামী হব না।